লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া।
আমরা সুদূর মদিনায় রসুলের দেশে নিয়ে এসেছে। মদিনাতুল মুনাওয়ারায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত পরবর্তী সর্বপ্রথম যেই মসজিদটি প্রতিষ্ঠিত করেছেন সেই মসজিদের নাম মসজিদে কুবা।
ما دعا لله
কুবা একটি কূপের নাম। ওই কূপকে কেন্দ্র করে কিছু জনবসতি হয়েছিল। ওই জনবসতি সহ পুরা অঞ্চলকে কুবা বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করে সর্বপ্রথম এই কুবা অঞ্চলে মসজিদ প্রতিষ্ঠা করেছেন, যেই মসজিদের নাম মসজিদে কুবা। এটি মদিনায়ে মুনাওয়ারায় মসজিদে নববী থেকে 5 কিলোমিটার দূরে দক্ষিণ এবং পশ্চিম কোণে অবস্থিত। রব্বুল আলামিন সূরাতুত তাওবার 108 নম্বর আয়াতে এই মসজিদে কুবাকে মসজিদে তাকওয়া বলে আহ্বান করেছেন। সেই বরকতময় মসজিদের জিয়ারত আপনাদেরকে করাতে যাচ্ছি। এই মসজিদের অনেক ফজিলত রয়েছে। মসজিদ সবগুলোর হুকুম একই রকম, কিন্তু মসজিদে হেরেম, মসজিদে নববী, ফিলিস্তিনের মসজিদে আকসা, মসজিদে কুবা, এই চারটি মসজিদ সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ মসজিদ।
علينا ما دعا لله
মসজিদে কুবায় গিয়ে নামাজ পড়ার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিতে গিয়ে বলেছেন, তিরমিজি শরীফ ইবনে মাজাতে ইরশাদ করেন, যেই ব্যক্তি পুত পবিত্র হয়ে মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত সালাত নামাজ আদায় করবে, রব্বুল আলামিন একটি পবিত্র কবুল উমরার সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এবং বুখারী মুসলিমে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার কখনো পায়ে হেঁটে কখনো ঘোড়ায় আরোহণ করে এই মসজিদে কুবায় আসতেন এবং তিনি নিজের পছন্দ অনুযায়ী কিছু নামাজ আদায় করতেন। এই মসজিদে কুবা মুসলিম মিল্লাত উম্মার কাছে একটি জনপ্রিয় মসজিদ। সওয়াবের আশায় পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এই মসজিদে এসে থাকে। আপনারা দেখছেন এই মসজিদে কুবা কত সুন্দর করে সাজানো হয়েছে।
وجب الشكر علينا ما دعا.
বাংলাদেশে অনেকেই বলে থাকেন যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যায় না। এই মসজিদে কুবার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটাই লেখা আছে। অনেকেই বলে ডানে আল্লাহ বামে মুহাম্মদ লেখা যায় না। এই মসজিদের দেওয়ালে ডানে আল্লাহ বামে মুহাম্মদ বড় করে লেখা আছে। যারা মুসলিম উম্মার মাঝে ফিতনা সৃষ্টি করার লক্ষ্যে ফতোয়াবাজি করে, ওনাদেরকে বলবো মসজিদে কুবার এই অংশটুকু দেখেন, আসুন আমরা কোরআন সুন্নাহ মেনে নিই। তাই যারা মক্কাতুল মুকাররমা এবং মদিনায়ে মুনাওয়ারায় জিয়ারতের লক্ষ্যে আসছেন এবং আসবেন, সবাইকে অনুরোধ করব এই মসজিদে কুবায় দুরাকাত নফল নামাজ আদায় করবেন, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাস্তবায়ন হবে। সবাই মোহাব্বত নিয়ে এই মসজিদের দিদার করুন এবং দোয়া করুন আল্লাহ যেন পবিত্র মক্কায় মদিনায় আমাদের জিয়ারত বারবার নসিব করে।
وجب الشكر علينا ما دعا لله.